হ্যালো এভরিওয়ান, তোমরা সকলেই জানো গতকালকেই kp মেন্সের কিন্তু result হয়ে গেছে। তোমরা যারা kp মেন্সে কোয়ালিফাই করেছো তোমাদের সকলকে Toppers Group শিক্ষাশ্রমের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য অভিনন্দন। তোমরা যারা কোয়ালিফাই করেছো, তোমরা যারা পাস করেছো, তোমাদের জন্য জাস্ট আরেকটা স্টেপ বাকি আছে তোমার স্বপ্ন পূরণের জন্য। আর সেই স্টেপকে ক্রস করানোর জন্যই, রেডি করানোর জন্যই এই সারপ্রাইজ ধামাকা তোমাদের জন্য নিয়ে এসেছি। কি সারপ্রাইজ ধামাকা তোমরা থাম্বনেলে দেখতেই পাচ্ছ, KP free mock interview. কেপির free mock interview আমরা নিয়ে এসেছি। আর শুধু এটা mock interview না, 100% তোমাদেরকে রেডি করিয়ে তারপরে আমরা mock interview কন্ডাক্ট করাবো। একটু জাস্ট কিছুক্ষণ থাকো, পুরো ডিটেলস তোমরা পেয়ে যাবে। তার আগে বলে দিই, আবারও সাফল্যের বন্যা Toppers Group-এ। Toppers Group-এ আমাদের প্রচুর স্টুডেন্ট যারা আমাদের online এ পড়ছিল বা অফলাইনে পড়তো, আমাদের হোস্টেল থেকে 7 জন পরীক্ষা দিয়েছে, 7 জনই পাস করেছে। আর আমাদের online থেকে মোর দেন 400 স্টুডেন্ট পাস করেছে। তার মধ্যে অনেকেই আমাদেরকে কাল থেকে জানাচ্ছে, মেসেজ করে জানাচ্ছে। জাস্ট অনেকেই তো তোমরা বলবে শুধু ডায়লগ দিয়ে দিচ্ছে স্যার, তো কিছু বলে না। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমাদের কতজন মেসেজ করেছে। প্রত্যেকটা স্ক্রিনশট আমরা নিয়ে আসতে পারিনি, কিন্তু যেগুলো লাস্ট রাত অব্দি এসেছিল সেগুলো আমরা এখানে নিয়ে এসেছি। দেখো, স্যার ইন্টারভিউ প্রিপারেশন নিতে চাই, অফিসের অ্যান্সার কি মিলিয়েছি, আমি kp পাস করেছি স্যার, আমার নাম গৌরব মাঝি, আমি আপনাদের ইউটিউব থেকে ক্লাস করি। দেখো kp interview preparation নিতে চাই, প্রচুর প্রচুর মেসেজ এসেছে, kp পাস করেছি, ঠিক আছে। এখানে দেখো আমি kp পাস করেছি, kp মেন পাস হয়েছে স্যার, kp মেন পাস করেছি সব আপনাদের ওই ভরসায়, আমি গোদাই ঘোষ অর্জুন বেচের স্টুডেন্ট, আপনারা এইভাবে পাশে থাকলে আমি সব এক্সাম পাস করতে পারবো। তো এইভাবে করে আমাদের প্রচুর অর্জুন বেচের, কালাম বেচের, আর তার আগে আমরা kp online একটা বেচ ওপেন করেছিলাম, সেখান থেকে প্রচুর স্টুডেন্ট সাকসেস হয়েছে। আর তোমাদেরই কথা ভেবে আজকে Toppers Group শিক্ষাশ্রম তোমাদের জন্য হাতে খড়ি হাতে ধরে রেডি করিয়ে আমরা ইন্টারভিউতে পাঠাবো, আর সেটারই সুব্যবস্থা নিয়ে এসেছি। জাস্ট একটু ওয়েট করো, ঠিক আছে। এভাবে আমরা স্ক্রিনশট এখানে দেখিয়ে দিচ্ছি, অনেকে অনেক কমেন্ট করে তাদের জন্য এই স্ক্রিনশট গুলো, ঠিক আছে। আমাদের ইভেন যারা স্টুডেন্ট ছিল না, শুধু কালাম ম্যাচের ভিডিও দেখে পরীক্ষা দিয়েছে, তাতেই তারা কোয়ালিফাই করেছে, বুঝতে পারলে তো? যাই হোক, এই হচ্ছে ব্যাপার। এই যে স্ক্রিনশট গুলো আমি একটু ফটাফট করে দেখিয়ে দিলাম। এবার আমি যে ফ্রি mock interview সেটার ব্যাপারে একটু বলে দিই। দেখো, তোমাদের যা স্বপ্ন পূরণ হতে আরেকটা স্টেপ বাকি আছে, আর সেটার জন্যই আমরা ফ্রি mock interview নিয়ে এসেছি। তো যেটা আমি শুরুতেই বলেছিলাম, শুধু mock interview না, তার সাথে সাথে তোমাকে রেডি করে ইন্টারভিউতে পাঠানোর সেই ব্যবস্থাটা করেছি। রেডি কিভাবে করব তার জন্য দু তিনটা স্টেপ তোমাকে ভালো করে বুঝতে হবে। কি দু তিনটা স্টেপ তোমাদের জন্য এই mock interview যে আমাদের ক্লাস করাবো বা mock interview কন্ডাক্ট করাবো তাতে কি কি ফেসিলিটি পাবে সেটা একটু বলে দিই, জাস্ট শুনে নাও।
তোমাদের প্রথমেই দেখো ভালো করে বুঝবে, তোমাদের প্রথমে আমরা যারা KP ফ্রি mock interview আমরা যে বেচে এনরোল করবে তাদের প্রথমে আমরা ফ্রি লাইভ ক্লাস দেব। ফ্রি লাইভ ক্লাস মোটামুটি 5টা বা তার বেশি হতে পারে। ফ্রি লাইভ ক্লাস কেন? তোমাদের ইন্টারভিউ কিভাবে হবে, কি কি পড়তে হবে, কিভাবে রেডি হতে হবে, প্রত্যেকটা জিনিসকে আমরা online এ লাইভ ক্লাস দিয়ে তোমাদের শেখাবো, প্রথম কথা, ঠিক আছে? যেখানে মোটামুটি 5 দিন তোমরা ওভারঅল জিনিসগুলো বুঝে নিলে, তারপরে তোমাদের online মক টেস্ট হবে, online mock interview হবে, ঠিক আছে? এই online mock interview তোমাদের গুগল মিটে হবে, ঠিক আছে? গুগল মিটে। তো প্রথমে তোমাদের লাইভ ক্লাস দিয়ে ট্রেন করে দিলাম, তারপরে mock interview করালাম। mock interview তোমাদের গুগল মিটে 4-5টা ক্লাস হবে। এগুলো করানোর পর তোমরা পুরো যখন রেডি হয়ে গেলে, তারপরে তোমাদেরকে নেক্সট স্টেপ হচ্ছে 2 days offline mock interview at Kalyani. কল্যাণীতে তোমাদের আসতে হবে দুদিনের জন্য, যেখানে আমরা এখানে বিভিন্ন অভিজ্ঞ টিচাররা থাকবেন, বড় বড় আধিকারিকরা থাকবেন, যারা তোমাদের ইন্টারভিউ নেবে, একদম ধরে ধরে জিনিসগুলো বুঝিয়ে দিবে কোথায় কি ভুল হচ্ছে, কি জিনিসটা হচ্ছে। তো এই অফলাইন mock interview করার আগে তোমাকে দুটো স্টেপ তুমি ক্রস করছো। প্রথমে লাইভ ক্লাসে জিনিসগুলো বুঝে নিলে, তারপরে তোমার গুগল মিটে ইন্টারভিউ হলো, তারপরে এখানে এসে দুদিন তোমাদের অফলাইনে mock interview হবে। তাহলে স্যার তোমাদের মনে অনেক কোশ্চেন আসবে, স্যার দুদিনের জন্য আবার কল্যাণী যাব? তো দুদিনের জন্য কল্যাণী তো আসতেই হবে, কারণ দুদিনে তোমার কত খরচ হবে হোটেলে থেকে খাওয়া দাওয়া করতে। তো তোমাদের যে এত কিছু ফেসিলিটি দিচ্ছি, তার সাথে সাথে এই যে ফ্রি লাইভ ক্লাস দেবো সেটারও একটা পিডিএফ দেবো। তো এত কিছু ফেসিলিটি পুরোটাই ফ্রি, শুধুমাত্র তোমাদের কথা ভেবে, যারা আমাদের স্টুডেন্ট ছিলে বা যারা নতুন স্টুডেন্ট আছো, আমাদের বেচে নতুন স্টুডেন্ট আছো, আমাদের চ্যানেলে নতুন সাবস্ক্রাইবার আছো, তোমাদের জন্যই কিন্তু এই ভিডিওটা করা। তোমাদের জন্য এত বড় সুযোগ সুবিধা একদম তোমাদের দরজার কাছে এনে দিয়েছি। তো সেজন্য তোমাদের দুদিনের জন্য আসতে হবে, এখানে একদম অফলাইনে বসে এখানে ইন্টারভিউ হবে, দুদিন তোমাদের হোটেলে থাকতে হবে, খাওয়া দাওয়া করতে হবে, দুদিনে আর কত খরচ হয়, কিন্তু তোমাদের এখানে একদম পুরো কনফার্ম ভাবে মানে ভালো করে রেডি করে তারপরে তোমাকে কিন্তু মেন ইন্টারভিউতে পাঠানো হবে। এবার যারা আমাদের KP interview, KP mock ইন্টারভিউতে এনরোল করতে চাও, তার জন্য কোনো ফিস নেই, বারবার বলছি পুরো ফ্রি আছে। আর সেটার জন্য শুধু তোমাকে কি করতে হবে, এই নাম্বারে তোমাদেরকে হোয়াটসঅ্যাপ করে বা ফোন করে নাম লিখে নিতে হবে। এই নম্বরে হোয়াটসঅ্যাপ করবে 9382126206 নাম্বারে ফোন করবে যে স্যার বা ম্যাম আমাকে KP free mock online kp ফ্রি মক টেস্টে, মক ইন্টারভিউতে আমার নাম এনরোল করিয়ে দিন, বা হোয়াটসঅ্যাপ করতে পারো, মেসেজ করবে, তোমাকে এনরোল করিয়ে দেওয়া হবে। দু একদিনের মধ্যে এই নিয়ে পুরো ডিটেলস কবে থেকে ক্লাস স্টার্ট হবে, কবে কি করা হবে তোমাদের জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে? তো এই হচ্ছে টোটাল বৃত্তান্ত। তার সাথে সাথে আমি দু একটা কথা বলে দিই, অনেকে আমাদের অফলাইন বেচে পড়তে চাও, মালদার কল্যাণীতে আমাদের পুলিশ আর WBCS এর একটা ব্যাচ ওপেন হতে চলেছে, পুলিশ প্লাস WBCS দুটোই ব্যাচ শুরু হবে, ঠিক আছে? এখানে শুধু পুলিশের কথা বলা হয়েছে। মালদার কল্যাণীতে, মালদায় যারা ভর্তি হতে চাও পুরো ডিটেলস জানার জন্য এখানে নাম্বার দেওয়া আছে 9907514163, আর কল্যাণীর জন্য এখানে নাম্বার দেওয়া হয়েছে, এই নাম্বারগুলোতে ফোন করে তোমরা জেনে নিতে পারো, ঠিক আছে? তো যাই হোক, দেরি না করে যারা mock interview দিতে চাও ফোন করে বা মেসেজ করে নাম এনরোল করিয়ে নাও, বা যারা আমাদের অফলাইন সেন্টারে ক্লাস করতে চাও পুরো ডিটেলস ক্লাস সেটার জন্য তোমাদেরকে এই নাম্বারগুলোতে ফোন করে ডিটেলস জেনে নিতে হবে। ওকে, অসংখ্য ধন্যবাদ, সবাই খুব ভালো থেকো, তোমাদের দ্রুত সাফল্য কামনা করে আজকের ভিডিও এখানে আমি সমাপ্ত করলাম। ধন্যবাদ।